বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে আমি একটা বাগানে আসছি, যদি সঠিকভাবে যত্ন না নেন তাহলে ভাই আপনার বাগানে কেন আপনি মনে করেন আপনার বাগানে ফুল আসবে, একটু বলেন তো। প্রথমত কথা হচ্ছে এই যে একটা বাগানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফুল আছে এবং আরেকটা পার্শ্ববর্তী বাগানে দেখা যাচ্ছে একেবারেই ফুল নাই। এখন এইটা না হওয়ার বেশ কিছু কারণও আছে। আপনি যদি আপনার জমিতে সঠিকভাবে যত্ন না নেন তাহলে কিন্তু আপনার জমিতে ফুল আসবে না। এই গাছটাতে একদমই মুকুল আসে নাই এবং এই গাছটাতে খুবই ছোট একটা গাছ, তারপরে দেখেন প্রচুর পরিমাণে মুকুল। এই গাছটাতেও প্রচুর পরিমাণে মুকুল। অবশ্য তার পার্শ্ববর্তী বাগানটাতে কোনো পরিমাণ মুকুল নাই কিংবা আম আসার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে এই রকম যদি আপনার বাগানেও হয়ে থাকে, এখন পর্যন্ত মুকুল আসে নাই, তাহলে অবশ্যই বলবো মুকুল আসার যতটুকু সময় থাকে ওই সময়ের আগেই আপনাকে যে যত্নগুলো করতে হবে এবং মুকুল আনার জন্য আপনি চাইলে সালফক্স ব্যবহার করতে পারেন, সালফার জাতীয় কীটনাশক। সেটা যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে এটা মুকুল আনতে সহযোগিতা করে এবং গাছের পাতাগুলো সবুজ করে, সুন্দর করে এবং পাশাপাশি হচ্ছে আপনার গাছটাকে বেশ সতেজ করে রাখে। এবং পাশাপাশি আপনি যে জিনিসটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে ছত্রাকনাশক। সেটা আপনি হচ্ছে ব্যবহার করতে পারেন নিউবেন কিংবা নেমিস্পোর যদি ব্যবহার করেন, বিশেষ করে নেমিস্পোর ব্যবহার করলে আপনার গাছের যদি পাতায় কোনো দাগ থাকে কিংবা ময়লা থাকে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, পাশাপাশি ছত্রাকজনিত সমস্যাগুলো কিন্তু মোটামুটি দূর হয়ে যাবে। আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে আপনার জমিতে হয়তোবা আপনার গাছে মাকড়ও থাকতে পারে, সেক্ষেত্রে মাকড়জনিত সমস্যা দূর করার জন্য অ্যাকামাইট আপনাকে ব্যবহার করতে হবে, অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক সেটা আপনাকে কিংবা মাকড়নাশক সেটা ব্যবহার করতে হয়। যদি সেটা করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জমিতে যথেষ্ট পরিমাণ ভালো একটা ফলন পাবেন বলে আমি বিশ্বাস করি। আরেকটা বিষয় হচ্ছে আপনার জমিতে কিছু রকম মাকড় কিংবা পোকামাকড় আসতে পারে যেগুলো হচ্ছে আপনার অনেক বেশি পরিমাণে ক্ষতি করবে কিংবা হচ্ছে মুকুল খেয়ে ফেলবে কিংবা নষ্ট করে ফেলবে। আমি যদি আপনাকে একটু জুম করে দেখাই, এই ঠিক এই জায়গাগুলোতে দেখেন গাছের পাতাগুলো একদম খেয়ে ফেলেছে, সেটা হচ্ছে মোটামুটিভাবে হপার পোকা, কি যে না এগুলো হপার পোকা হয়তো না, মাজরা পোকা, তো এই ধরনের পোকামাকড়গুলো যদি আক্রমণ হয়ে থাকে কিংবা থ্রিপসের আক্রমণেও হতে পারে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, ফুল টাইম ব্যবহার করতে পারেন অ্যামামেকটিন বেনজয়েট এবং লুফেনিউরন গ্রুপের কীটনাশক, এটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনি থ্রিপস কিংবা সাদামাছি এই ধরনের পোকামাকড়গুলোর জন্য আপনি ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আপনি যদি সঠিকভাবে আপনার বাগানে সঠিকভাবে স্প্রেগুলো করতে পারেন তাহলে আপনার বাগানে ইনশাআল্লাহ এইরকমভাবে ফুলে ফুলে ভরপুর হয়ে যাবে আপনার আমের বাগান এবং আপনি সেখান থেকে ভালো ফলন পাবেন বলে আমি বিশ্বাস করি।